আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে নিমন্ত্রণ। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর ইয়াজিদ খেলাফতের দায়িত্ব গ্রহণ করে তার পক্ষে বিপক্ষে উভয় ধরনের লোকই তখন বিদ্যমান ছিল। পুরো আরব জুড়ে বিশৃঙ্খলা বিরাজ করছিল। এ সুযোগে কুচক্রী শিয়ারা মাথাচড়া দিয়ে উঠল। তারা নতুন করে ফন্দি আঁটল, মুসলমানদের ধ্বংস করার চক্রান্ত করল। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফা চলে আসার আমন্ত্রণ জানালো। তার হাতে বাইয়াত হবে বলে অঙ্গীকার করল। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে মক্কা এলেন এবং কুফা যাওয়ার ইচ্ছা করলেন। হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই সংবাদ জানতে পারলেন তখন পরনাই পেরেশান হয়ে গেলেন, কেননা কুফাবাসীর গাদ্দারির কথা তার ভালো করেই জানা ছিল। তাদের হীনতা সম্পর্কে তিনি জানতেন। তাই তিনি হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফা যেতে বারংবার নিষেধ করলেন। তিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার প্রিয় ভাই, আমি নিজেকে অনেক বোঝাতে চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই বোঝাতে পারিনি। মনকে শান্ত করার চেষ্টা করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। আপনি কুফা গমন করবেন এটা আমার মন কোনোভাবেই মেনে নিতে পারছে না। এভাবে যেখানে যাওয়াতে আমি আপনার বিপদের আশঙ্কা করছি। প্রিয় ভাই, ইরাকবাসী খুবই গাদ্দার, আপনি তাদের বিশ্বাস করবেন না, তাদের মিষ্টি কথায় পড়বেন না। আপনি হেজাজের মধ্যমণি, সকলের চোখের তারা, মাথার মুকুট। আপনি এখানকার সর্দার, তাই কুফা না গিয়ে এখানে থাকাই আপনার জন্য শ্রেয় মনে হয়। তবে হ্যাঁ, যদি কুফাবাসী প্রকৃতপক্ষে আপনাকে মহাব্বত করে থাকে, আপনার হাতে বাইয়াত হতে আগ্রহী হয়ে থাকে, তাহলে আপনি তাদের লিখে পাঠান, তারা যেন আগে সেখান থেকে আপনার শত্রুদের বিতাড়িত করে।
এমনটা করলে পরে আপনি তাদের নিকট গমন করতে পারেন। আর সেখানে গিয়ে যদি এর বিপরীত কিছু দেখতে পান, তবে ইয়ামানের পথে রওনা হবেন। সেখানে অনেক দুর্গ এবং বহু ঘাঁটি রয়েছে, দেশটাও অনেক প্রশস্ত। তাছাড়া সেখানে আপনার পিতার প্রভাবও রয়েছে। সর্বোপরি শত্রু থেকে দূরে হওয়ায় সহজেই আপনি অন্যদের সাথে চিঠিপত্র আদান প্রদান করতে পারবেন, নিজের অবস্থা জানতে সক্ষম হবেন, প্রয়োজনে সাহায্য গ্রহণ করতে পারবেন, সেখানে নিজের পক্ষে লোকও সমাবেত করতে পারবেন। আমি আশা করি এভাবে অতি সহজেই আপনার উদ্দেশ্য হাসিল হয়ে যাবে। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রিয় ভাই, আল্লাহর শপথ, আমি জানি আপনি আমার কল্যাণকামী, আমার হিতাকাঙ্ক্ষী আপনি, কিন্তু কি করব, সফরের প্রস্তুতি যে সম্পূর্ণ করে ফেলেছি, সেখানে যাওয়ার দৃঢ় সংকল্প করে নিয়েছি। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, যদি যেতে হয় দয়া করে একা যাবেন না, পরিবার পরিজন সঙ্গে নেবেন না, একা যাবেন, পরিবার পরিজনদের সঙ্গে নেবেন না। আল্লাহর শপথ, আমার আশঙ্কা হচ্ছে আপনি না আবার হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাগ্য বরণ করেন, পরিবার ও সন্তানাদির সামনেই না আবার শহীদ হয়ে যান। আল্লাহর ইচ্ছায় কে হস্তক্ষেপ করতে পারে? হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশঙ্কা এবং তার বারংবার নিষেধ সত্ত্বেও হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারেই কুফায় রওনা হন। আর কারবালার ময়দানে সেই হৃদয় বিদারক ঘটনার অবতারণা হয়, যা ভাবলেই কলিজা খান খান হয়ে যায়। না জানি পাষাণ হৃদয়ের হতভাগারা তা কিভাবে করেছিল, আর কারবালার ময়দানই বা তা কিভাবে সয়েছিল। বলা হয়ে থাকে যে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের খানদানের এমন করুণ পরিণতিতে এতটাই মর্মাহত হয়েছিলেন যে 20 বছর পর্যন্ত তিনি নির্জনবাস করেছিলেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।